আমার YouTube channel Dr advice homoeopathy allopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটি ঘামাচি মারা পাউডার সম্বন্ধে বলবো, যেটা অনেক মানুষ আছেন যারা এই ঘামাচিতে ভোগেন। এই ওষুধটি সম্বন্ধে বলার আগে আপনাদের বলবো, চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। আমি এই চ্যানেলে নতুন নতুন ওষুধ সম্বন্ধে এবং রোগ সম্বন্ধে বলি, সেই ভিডিওর আপডেট পেতে আপনারা চ্যানেলটি প্লিজ লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, আবার বলি সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা নতুন নতুন রোগের ওষুধ সম্বন্ধে জানতে পারেন এবং আপনারা উপকৃত হন। তো এই ঘামাচি মারা পাউডারটি নাম ক্লিমাজল ডাস্টিং পাউডার। দেখতে পাচ্ছেন ঘামাচি মারা পাউডার বলে লেখাই আছে। এবং গরমে কোনো র্যাশ বেরোলেও এই ওষুধটি ব্যবহার করতে পারেন। ছোটো ছোটো দানা দানা বেরোলেও বেরোচ্ছে, চুলকোচ্ছে, তাও ব্যবহার করতে পারেন। যে কোনো ওষুধের দোকানে গিয়ে দেখাবেন, এটি পেয়ে যাবেন। ক্লোট্রিমাজল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 1% এবং ট্যালকম যেটা পাউডার বেসিসে করা সেটাও আছে। তো এই ক্লোট্রিমাজলই আপনাদের মেন ঘামাচিটা মারতে সাহায্য করবে, চুলকানি কমবে। অনেক পেশেন্ট যাদের গা ভর্তি হয়ে গেছে, চুলকোচ্ছে খুব, ওষুধ খাচ্ছেন কমছেন না, বিভিন্ন পাউডার ব্যবহার করছে কমছেন না, এই ক্লিমাজল পাউডার ডাস্টিং পাউডারটি ব্যবহার করতে পারেন। খুব বেশি দাম নয়, দেখতেই পাচ্ছেন 137 টাকা। দিনে 3বার 4বার লাগান, যেসব জায়গায় ঘামাচি বেরিয়েছে আপনাদের অবশ্যই কাজ হবে। অনেক পেশেন্টকে এই পাউডারটি দিয়ে থাকি আমি, সব বাইকারই কাজ হয়, তারা আবার এসে নিয়ে যায়, আবার ব্যবহার করে। এবং তারা অনেক মানুষ নিয়ে এসছে যারা ঘামাচিতে ভুগছে, তারাও ব্যবহার করে ভালো আছে। তো আপনারা এই দেখে রাখুন, ক্লিমাজল ডাস্টিং পাউডার যে কোনো ওষুধের দোকান থেকে কিনুন, যাতে দেয়া আছে ক্লোট্রিমাজল। আপনারা অবশ্যই ভালো থাকবেন, রোদে কম বেরোবেন, হালকা জামা কাপড় পরুন, জল খান, শাকসবজি খান, শরীরকে ঠান্ডা রাখুন, দেখবেন আপনাদের ঠিক কাজ হচ্ছে। তাহলে আমার চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। সাবস্ক্রাইব না করলে আপনারা আমি যে ভিডিওগুলো দিই আপনারা দেখতে পাবেন না। তো প্লিজ সাবস্ক্রাইব করুন।